হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও মামা ভাগ্নে বস্ত্রবিতান থেকে আমরা জর্জেট গর্জিয়াস কাজ করা থ্রি পিস নিয়ে আসলাম। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার হবে, কিন্তু অনেক আকর্ষণীয় কালার। যারা খুলে দেখতে চান, আমাদের প্রত্যেকটা ডিজাইন খুলে দেখানো সম্ভব না, আমরা দুয়ের থেকে একটা ডিজাইন খুলে দেখাবো। দেখেন জামাটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে, ডিপ পিত কালার। ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা হবে। দেখেন আপনারা সবাই ভিডিওটা দেখেন, আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর এটা নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সব সময় সুতি জর্জেট কাজ করা ভালো মানের থ্রি পিস দেখানো হবে। দেখেন আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি আমরা। আর যার যেটা ইচ্ছা আপনারা ভিডিওতে দেখে, যে আমাদের দেখানো সম্ভব না, যেটা দেখতে চান আমাদের উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা খুলে দেখাবো। কারণ আমাদের দোকানে লোক কম থেকে আমরা কিন্তু খুলে সব দেখাতে পারি না, ঠিক আছে? আপনারা ভিডিও করলে আমার দোকান থেকে আপনারা খুলে দেখে নিতে পারবেন। এগুলোর ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা সারা বাংলাদেশে। এগুলো আমরা হোম ডেলিভারি দিই, আপনাদের কোনো কোথাও যেতে হবে না, আপনার বাসায় যে কাপড় পৌঁছে দেওয়া হবে। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারবেন। এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের বাইরের কালেকশন, গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। মামা ভাগ্নে বস্ত্রবিতান থেকে কাপড় কিনলে ঠকার কোনো অপশন নাই। যে একবার আমার দোকান থেকে কাপড় নেবে সে বুঝতে পারবে আসলে আমাদের প্রোডাক্টগুলো কেমন হয়। আজকে ভিডিও এই পর্যন্ত।